সিমান্ত হত্যা বন্ধ করার লক্ষ্যে ডক্টর ইউনুস সরকার কি পদক্ষেপ নিতে যাচ্ছে, সেটি আমরা নাইম আলী ভাইয়ের ভিডিও থেকে জানতে পারবো। বন্ধুরা, আপনারা জানেন যে সীমান্তে ভারতীয় বিএসএফ যেভাবে বাংলাদেশের আর সাধারণ নাগরিকদের হত্যা করা করছে, সেটি মানবাধিকার লঙ্ঘন হিসেবে ধরা হয় এবং 13 বছরের এক কিশোরীকে যেভাবে তারা গুলি করে মেরে তা 24-48 ঘন্টা পর বাংলাদেশে ফেরত দিল, এটা কতটা মানবাধিকার অপরাধ হতে পারে একটু বিবেচনায় রাখবেন এবং এর প্রতিবাদ কিভাবে জানিয়েছে, চলুন আমরা ভিডিও থেকে জেনে আসি।
শুধু প্রতিবাদ জানিয়ে ক্ষান্ত হলে হবে না।
আচ্ছা।
কল করেন ভারতের হাই কমিশনারকে, প্রণয় ভার্মাকে, যে আমাদের এখানে এসে হাসি টাসি দিয়ে তো ভালোই চাটা খেয়ে যাচ্ছ, কাজ টাজ অর্ধেক ফালাইয়া তোমার দেশের কন্ট্রাক্টর ভেগে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
এর মাঝখানে নতুন একটা সরকার বসতেই পারলো না। তোমরা 13 বছরের ছোট্ট একটা শিশু, তাও হিন্দু মেয়েটারে গুলি করলা, লাশটা নিয়ে গেলা।
আচ্ছা, আচ্ছা।
45 ঘন্টা পরে এই দেহটা ফেরত দিলা। তবে এর আগে এত বড় শক্ত রিয়েকশন বাংলাদেশ আর যায় নাই।
আচ্ছা।
যতটুকু দিছে আমার মন ভরে নাই, আমার মনে হচ্ছে আরেকটু দরকার ছিল আরো শক্ত ভাষায়, তারপরে কিন্তু দিছে। ইভেন আজকে ভারতের একটা ইস্যুতে লং মার্চ হতে যাচ্ছে ইনকিলাব মঞ্চের।
আচ্ছা।
চারদিক থেকে এই মুহূর্তে ভারত বুঝতে শিখছে যে বাঙালি জাতি হিসাবে সিনাটা টান টান করে দাঁড়াইতে শিখা গেছে।
আচ্ছা।
অপরদিকে আমাদের বিজিবি ঘটাইছে আরেক ঘটনা, 45টা মহিষ ধরে লইয়া আইছে, মানে আমাদের সীমান্তে ঢুকে গেছিল।
<laughs>
হ্যাঁ, 45 জন এরকম আছে ভারতীয় চোরা কারবারি, তাদেরকে ধরে আনবেন, আমরা খুশি হব। আসুন দেখি মূল ঘটনা কি। গত 2 দিন আগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে বাংলাদেশের কিশোরী স্বর্ণা দাস নামক একজন কিশোরী নিহত হয়েছিল।
আচ্ছা।
আর এই ইস্যুতে প্রতিবাদ জানিয়েছে আজকে বাংলাদেশ।
আচ্ছা।
সেই সঙ্গে ভারতের কাছে সীমান্ত হত্যাকাণ্ডের তদন্তেরও আহ্বান জানিয়েছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই প্রথমবারের মতন এমন ঘটনা ঘটলো, তো 16 বছর আমরা এগুলো দেখি নাই।
না, না।
আমরা দেখছি আমাদের সাবেক অথর্ব দুই একজন মন্ত্রী ছিল, বলতো কি ওই আমরা যাবো কেন চুরি করতে?
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে ভারত এটা মানে ম্যাঁ ম্যাঁ টাইপের আওয়াজ দিত, বাট এই আওয়াজটাই প্রথমবার আসলো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে।
আচ্ছা।
নিহত স্বর্ণা মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার পশ্চিম জুড়ী ইউনিয়নের কালদিগড় গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে।
আচ্ছা। মেয়ে।
এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে ঢাকায় ভারতের হাই কমিশনে প্রতিবাদ লিপি দিয়েছে বাংলাদেশ সরকার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যেখানে এই নৃশংসতার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানানোর পাশাপাশি এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ।
আচ্ছা।
প্রতিবাদ লিপিতে বাংলাদেশ সরকার বলেছে, সীমান্তে হত্যা এইসব ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং অযৌক্তিক।
অযৌক্তিক।
এই ধরনের কর্মকাণ্ড সীমান্ত কর্তৃপক্ষের জন্য যৌথভাবে ভারত বাংলাদেশ গাইডলাইন 1975-এর বিধানকে স্পষ্ট লঙ্ঘন করেছে।
আচ্ছা। আচ্ছা।
তাই বাংলাদেশ সরকার ভারত সরকারের কাছে এই ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি বন্ধ করতে এবং সকল সীমান্তে হত্যাকাণ্ডের তদন্ত করতে, যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, দায়ী ব্যক্তিদের চিহ্নিত করতে হবে, বিএসএফ এর কারা সদস্য ছিল এবং তাদেরকে ভারত সরকার বিচারের আওতায় আনতে হবে।
আচ্ছা। আচ্ছা। বিচার আনতে হবে।
এই না হইলে বাপের বেটা। ভাষাগুলো দেখছেন?
চামচামি করা যাবে না ভারতের। ভারতের সাথে জনগণের সাথে আমাদের সাম্য থাকবে, মৈত্রী থাকবে, ভালোবাসা থাকবে।
আচ্ছা।
কিন্তু সিমান্ত হত্যা ইস্যুতে বরাবরই ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটেছে।
আচ্ছা আচ্ছা।
ভাই, এগুলো করে কারা? যারা ভারত থেকে আমার দেখেন, দেখেন এই গরু চোরা কারবারি, অথবা আপনি ধরেন এই যে চিনি টিনি, আপনার দেশের গরিব মানুষ, আমার দেশের গরিব মানুষ, আমাদের দেশে অবৈধ অনুপ্রবেশ করলে গ্রেপ্তার করেন, গুলি করার তো আইন নাই।
হত্যা করা যাবে না।
ভারতের সাথে আমাদের 1975-এর যে সীমান্ত চুক্তি, সেখানে এটা লঙ্ঘন হচ্ছে যে আপনি গ্রেপ্তার করতে পারবেন, হাঁটু নিচে গুলি করতে পারবেন।
আচ্ছা।
13 বছরের একটা মেয়ে, সে আপনার দেশের জন্য কি এমন থ্রেট হয়ে গেছিল, আমার দেশের সীমান্তের ভিতরে তারা আপনি গুলি করে দিলেন। আরো কঠিন ভাবে এদেরকে ডাকায় আইনা মুচলেখা নেওয়া দরকার যে ইয়েস, ভবিষ্যতে এমন কোন ধরনের সীমান্তে ঘটনা ঘটবে না।
আচ্ছা, হবে না।
পাশাপাশি আপনার আমরা যদি দেখি যে যাই হোক, আমার মনে হয় যে আরেকটু শক্তভাবে ভূমিকা নিতে হবে। ইভেন যদি নেক্সট টাইম ভারত কোনো ধরনের এরকম ঘটনা ঘটায়, তাহলে আমাদের বিজিবি অন অ্যাকশন যাওয়া উচিত।
অবশ্যই।
আসছে ভিতরে ফালাই দিতে হবে, সোজা হিসাব। আমরা চাই না কোনো সাধারণ নিরীহ মানুষের প্রাণের উপর আমার দেশের বিজিবি হামলা চালাক, কিন্তু যদি জবাবটা আসলে তারা বুলেট টু বুলেটে চায়, then we should do it.
চালা তাহলে বুলেট টু বুলেট যেতে হবে। হুম হুম অবশ্যই অবশ্যই
But এটাকে কূটনৈতিকভাবে শক্তভাবে মোকাবেলা করতে হবে।
অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, এই ছিল আজকের মতন নিউজের সারাংশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই সঙ্গে থাকবেন।